সবেদা গাছে প্রচুর ফুল পেতে আর গুটি সেট হতে এই সেপ্টেম্বর মাসে কি পরিচর্যা গাছের করবেন, কি খাবার দেবেন সেটাই নিয়ে থাকছে আজকের ভিডিও। তো বন্ধুরা, একটু লক্ষ্য করে দেখুন, এই সবেদা গাছে ফুলও সহ ফলও কিন্তু আছে, প্রচুর ফলও আছে আবার ফুলও আছে। তো এটা থাই সবেদা, 12 মাসই ফুল আসে আবার ফল থাকে। তো একদিকে গুটিতেও পরিণত হচ্ছে, বড় বড়ও আছে, একদিকে আবার ফুলও আছে। তো বন্ধুরা, এই সবেদা গাছে সারা নিয়মিত আমাদের কিন্তু একটা পরিচর্যা করতে হবে। তো যে সকল বন্ধুদের গাছে ফুল না আসছে না, তো সে বন্ধুরা কি করবেন এই সময়? অবশ্যই ফুল না আসলে আপনারা 0050 আপনারা ব্যবহার করবেন সপ্তাহে একদিন। আর তার পাশাপাশি আপনারা গাছের গোড়ায় লাল পটাশ ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই গাছে আমি গাছটি রিপোর্ট করেছিলাম কিছুদিন আগে। তো ফুল অবস্থায় গাছ রিপোর্ট করলে কিন্তু ফুল ঝরে যায় বন্ধুরা, এটি খেয়াল রাখবেন। ঠিক এরকম সাইজ যখন হয়ে যাবে তখন কিন্তু সেইগুলো আর ঝরে যায় না। তো কিছু ফুলও ছিল, গুটিও ছিল, সেগুলো আমার এই গাছটাতে ঝরে গেছে। যেহেতু এই গাছটা খুবই জরুরি ছিল রিপোর্ট করার, তার জন্যই আমি করেছিলাম। তবে আপনাদেরকে বলে দিলাম, যদি আপনাদের তেমন জরুরি মনে না হয় তাহলে করবেন না। যেহেতু এই গাছে কিন্তু সারা বছরই ফুল আসে আর ফল হয়, তার জন্যই আমি কিন্তু রিপোর্ট করেছি। আর এদিকে একটা সবেদা গাছ দেখতেই পাচ্ছেন, এটা একটা গিফটে দেব। তো এর জন্য আমি নিচের যে ডালগুলো ছিল কেটে দিয়েছি, উপরের ডালটাগুলোকেই রেখে দিয়েছি। আর তার পাশে আরও একটা দেখছেন, এটাও হচ্ছে থাই সবেদা। এটার সাইজটা অনেক বড়, এটাতে যেমন সবেদা হয়েছে আবার কিন্তু ফুল আসাও শুরু হয়ে গেছে। তো এই গাছের পরিচর্যা কি করবেন অবশ্যই আমি পরের ভিডিওতে বলে দেব, গোড়ায়ও কি খাবার দেবেন। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন, মানে পুরনো বন্ধু হলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটু ভালো লাগলে অবশ্যই কিছু জানার থাকলে শেয়ার কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেব। তো বন্ধুরা, এদিকে চলে আসলাম। তো আমি বলেছি যে পটাশের চাহিদা অবশ্যই পূরণ করবেন, সেটা জৈবভাবেও করতে পারেন, রাসায়নিকভাবেও করতে পারেন। তো অনেক ভিডিওই আমার দেওয়া আছে। আর আমি এই যে মানে জৈবভাবে আমি সবসময় কিচেন কম্পোস্ট লিকুইড সার, তরল সার, কলার খোসার তরল সার, এটা আমি সবেদা গাছে সারা বছরই ব্যবহার করে থাকি। আর সরিষার খোল তো মাসে 3বার এই তিনটে খাবার দিই। তার পাশাপাশি আরও যে দুটো খাবার দিই সেটা ভিডিও শেষে অবশ্যই এই গাছে দেবো আর আমি দেখিয়েও দেবো। তো বন্ধুরা দেখুন, আমার এই সবেদা গাছে কিন্তু প্রচুর গুটি ও ফুল আছে। তো যেহেতু আমি একাই ক্যামেরাটা করি, একটু কাছের থেকেই হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, পাতা আর গাছের গ্রোথ দেখুন, গাছের গ্রোথটা কিন্তু খুব সুন্দর আছে। আর আমি এই গাছে কিছুদিন আগে আমি ব্যবহার করেছিলাম ম্যাগনেসিয়াম সালফেট, যেটাকে এপসম সল্ট বলে। 1 লিটার পানিতে 1 চামচ নিয়ে আমি কিন্তু গাছে স্প্রে করে দিয়েছিলাম। কারণ ম্যাম যদি কোনো ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যায় তখন কিন্তু গাছের পাতাগুলোও হলুদ হয়ে যাবে আর গাছের যে ফুল সেগুলোও কিন্তু ঝরে যাবে। তাই গাছের যে চাহিদা পূরণ সেটা আমাদের করতেই হবে। আর পিজিআর এই সময় অবশ্যই মাসে একবার করবেন, সেটা যে কোনো পিজিআর আপনারা ব্যবহার করতে পারেন। আরও একটি কথা, যদি একেবারেই ফুল না আসে তাহলে বুস্টার 2 আপনারা 1 লিটার পানিতে 1 ফোঁটা দিয়ে অবশ্যই স্প্রে করতে পারেন, সেগুলো পড়ন্ত বিকালে করবেন। আর যদি এই রকম গুটি ঝরে যায় তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা গাছে পড়ন্ত বিকালে 1 লিটার পানিতে 1 গ্রাম ব্রণ স্প্রে করে দেবেন। পরস্পর সপ্তাহে 2 দিন করবেন, করলে তারপরে 15 দিন অন্তর অন্তর 2 দিন করে মাসে একবার করবেন, তাহলে কিন্তু প্রচুর মানে সবেদার গুটি সেট হবে। তো এইভাবেই আমি পরিচর্যা করি, সহজভাবেই ঘরোয়া টিপস হিসাবে কিছু আমি পরিচর্যা করে থাকি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে আমি গোড়াটা ভালোভাবে খুশে নিচ্ছি। আর দেখুন কেঁচোর উৎপাতে আমাদের কিন্তু একেবারেই মাথাটা খারাপ হয়েই যায়। তো পিজিআর হিসাবে আমি মিরাকুলান ব্যবহার করি, 1 লিটার পানিতে 2 ml ব্যবহার করে থাকি। তো আপনারা চাইলে মিরাকুলানও ব্যবহার করতে পারেন। আরও অনেক রকমের পিজিআর আছে, যেহেতু সেগুলো আমি খুবই ব্যবহার মানে কোনো দিনই ব্যবহার করিনি। তো এইগুলো আপনারা অবশ্যই ব্যবহার করবেন, সবেদা গাছে প্রচুর ফুল আসবে। আর এই সবেদা গাছের গোড়ায় আপনারা কিন্তু একটু বেশি বেশি মানে দিয়ে থাকবেন, যেটি হচ্ছে ডিমের খোসা। এই ক্যালসিয়ামের ঘাটতিটা কিন্তু পূরণ হয়ে থাকবে। যেগুলো সাদা সাদা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিমের খোসা। তো ডিমের খোসা একটু ভেঙেও দিতে পারেন, আবার মানে ডাস্ট করেও দিতে পারেন। তো আমি এটা একটু হাত দিয়ে গুঁড়িয়ে দিয়েছিলাম। তো এইরকম 100 লিটার ড্রামে হলে আপনারা দু মুঠো দেবেন। তো গাছের গোড়ায় এখন খাবার দেব। তো আমি প্রথমে নিয়েছি লিফ কম্পোস্ট নিয়েছি 500 গ্রাম, 1 কিলো নিয়েছি গোবর সার। তার সঙ্গে আমি নেব 3 মুঠো মাছের আষ্টে, যেটা আমি ডিকম্পোস্ট করে রেখে দিয়েছিলাম। এটা গাছের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ খাবার আর পুষ্টিকর খাবার, আপনারা অবশ্যই দেবেন। মাছ ধোয়া পানি এগুলো কিন্তু দিয়ে থাকবেন সারা বছরই এইরকম থাই সবেদা গাছে, কারণ থাই সবেদা গাছে কিন্তু ফুল ফল সবই থাকে, দিলে কোনো অসুবিধা হবে না। তো এখানে আমি দিয়ে দিলাম 1 মুঠো সুপার সিঙ্গেল ফসফেট, আর দিয়ে দিলাম আমি এখানে 1 চামচ টাইকোডার্মা ভিনিডি জৈব ফাঙ্গিসাইড আমি দিয়েছি। যেহেতু আমি জৈব খাবার দিচ্ছি তার কারণেই আমি সব জৈবই দেব। তো এখানে আমি দিয়ে দিয়েছি নিমখোল, নিমখোলটা দিলাম 2 মুঠো। আর নিমখোল দিলে পোকামাকড়ের হাত থেকে কিন্তু রক্ষা পাবে গাছ এর, মানে মাটিতে যে পোকামাকড়গুলো থাকে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। তো এরপরে দিয়ে দিলাম 2 মুঠো হাড় গুঁড়ো, যেটা ক্যালসিয়াম ও ফসফরাসের চাহিদাটা পূরণ করবে। তার সঙ্গে আমি 2 চামচ হলুদ গুঁড়োও নিয়েছি। এখানে আমি একটা খাবার দেব না, যেটা হচ্ছে শিংকুচি। শিংকুচিটা আমি এখানে ব্যবহার করব না, কারণ নাইট্রোজেন সোর্স হিসাবে আমি কিন্তু লিফ কম্পোস্ট আর গোবর সার দিয়েছি। গোবর সারেও কিন্তু পটাশিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম, নাইট্রোজেন সব কিছুই থাকে। তো এখানে গোবর সার আমি ব্যবহার করেছি, লিফ কম্পোস্টেও কিন্তু সব গুণাগুণই থাকে। তো আমি তার জন্য এই দুটো খাবার মিশিয়েছি, অবশ্যই আপনারা দেবেন। আর লিফ কম্পোস্ট ব্যবহার করলে গাছের পিএইচ লেভেলটা ঠিক থাকে, কারণ মাটিতে আমরা গাছ লাগালে কিন্তু সেই গাছে আমরা তেমন কোনো খাবার ব্যবহার করি না, শুধু লিফ কম্পোস্টেই কিন্তু গাছ প্রচুর খাবার গ্রহণ করে, সেখান থেকেই আমরা কিন্তু প্রচুর খাবার পেয়ে থাকি। তো খাবার দেওয়ার পর অবশ্যই এইভাবে মাটিতে অবশ্যই খুশে দেবেন। তার আগে তো খুশে দিয়েছিলাম, এরপরেও খাবারটা চারিদিক থেকে দিয়ে দিলাম। যেহেতু জৈব খাবার, এর উপরে উঠলে দিকে দিলে গাছের গোড়ায় কোনো অসুবিধা হবে না। তো আমি দিয়ে দিয়েছি খাবারগুলো। দেওয়ার পরে এবারে আমি গাছে যে আরও খাবার দেব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে চাল ধোয়া ডাল ধোয়া পানি। তো চাল ধোয়া আর ডাল ধোয়া পানিতে আছে কিন্তু হিউমিক অ্যাসিড, জিঙ্ক, বোরন, আয়রন, আরও নানা রকম পুষ্টিগুণ। তো এই পানিটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন। আর তার সঙ্গে আমি 2 চামচ হলুদ গুঁড়োও মিশিয়ে নিয়েছি, যেহেতু 3 দিনের এই চাল ধোয়া ডাল ধোয়া পানিগুলো আমি জমিয়ে রেখে দিয়েছিলাম। তো দেওয়ার পরে আমি এর সঙ্গে আরও 1 লিটার মিশিয়েছি কলার খোসা ভেজানো তরল সার, আর প্লেন 1 লিটার পানি মিশিয়ে আমি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা দেবেন। আর চাল ধোয়া ডাল ধোয়া পানিটা আপনারা প্রতি সপ্তাহে একদিন ব্যবহার করতে পারেন বা 15 দিনেও একবার ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তার পাশাপাশি মাছ ধোয়া পানিটা আপনারা অবশ্যই এই গাছে ব্যবহার করবেন, 15 দিন পর পর ব্যবহার করবেন। যেহেতু ছোট্ট ফ্যামিলিতে তো আর প্রচুর পরিমাণ মাছ ধোয়া পানি হয় না, তো সব গাছে দিতে গেলে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়াটাই ভালো। তো বন্ধুরা, ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে। তো দেখুন সবেদা গাছে প্রচুর সবেদা আছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।